ছুটির দিন তো অনেক দিন ধরে বাইরে যাব যাব করে যাওয়া আর হচ্ছে না, আজকে তাই একদম বেরিয়েই পড়লাম। পুরো দুপুরবেলার খাওয়া দাওয়া খেয়ে আর এবারে এখন আর কি প্রায় 3টে মতো বাজে। কোনো মলেই যাব, টুকটাক কিছু কেনাকাটি আছে সেগুলো একটু করব, বাস একটু ঘুরবো ফিরবো।
কোথায় যাচ্ছিস শনি? শপিং। আমরা এখন ঘুরতে যাচ্ছি রোববার দিন স্পেশাল বল। ইয়া ইয়া ইয়া। কি বললা? কি বললা?
ইয়া ইয়া
ইয়া ইয়া।
এই যে এসে গেছি ডিমার্ট এটা, চলো ভেতরে যাওয়া যাক। ভেতরে তো ফোন মানে ক্যামেরা একটু অ্যালাউ নেই, তবুও আমি ওদের এই ক্যাডবেরির কে দেখে পাগলপান্তিটা দেখে আমি অল্প একটু ভিডিও করলাম, ওদের সকলের মানে চোখের আড়ালে যেন কেউ দেখতে না পায়, এমন করছিল ওরা ক্যাডবেরি দেখে। আর দেখো এখন তো মানে ডিমার্ট থেকে যা নেওয়ার নেওয়া হয়ে গেছিলো, ওদের জন্য কটা জামা নিতাম, কিন্তু ওগুলো আর কি ডিমার্টে ভালো ছিল না, তাই সামনেই ভিমার্ট আছে, ওই ভিমার্টে যাচ্ছি। আর বৃষ্টি তো একদম এত বৃষ্টি শুরু হয়ে গেছে, যখন আমরা আসছিলাম তখন বৃষ্টি হচ্ছিলো না, কিন্তু এখন এখান থেকে বেরিয়েছি তখন বৃষ্টি চালু। এই যে এই ভিমার্টেই যাব। এখানে জামা কাপড় অনেক ভালোই পাওয়া যায়, রাসান জিনিস না, কিন্তু জামা কাপড়টা অনেক ভালোই পাওয়া যায়, তাই জন্য ওখানে যাচ্ছি। আর বেশি অনেক বেশি বেশি আর কি কিছু নেওয়ার নেই, অল্প কটা একটু ওদের জামা হালকা পাতলা নেওয়ার, তাই। আর এই দেখো এই অনেক কটা জামা দেখেছি, তার মধ্যে এইটা তো আমার অনেক বেশি পছন্দ লেগেছে, আর ওকে পরেও এত সুন্দর লাগছিল। এখন তো যে কটা কেনাকাটি হাতেই দেখতেই পাচ্ছ, অল্প একটু কেনাকাটি করেছি জামা কাপড়, তো নিয়ে তাই চলে যাচ্ছি। আর শপিং করতে আসবো। তারপরে আরও একটা মলে গেছিলাম সাইডে, কিন্তু তখন আর সেটা দেখাইনি। আর শপিং করতে আসবো আর ফুচকা খাবো না সে তো হয়ই না। দুটো দোকানে ফুচকা টেস্ট করলো ও, আমি তো একটা দোকানেও খাইনি, মানে খেতে ইচ্ছাই করছিলো না ফুচকা, তবুও মানে আমার হাজব্যান্ড বলার পরে তবুও বললো ঠিক আছে তাহলে একখানা খাইয়ে দাও, এই একখানাই খেয়েছি। আর বাস আজকে তারপরে এই বাড়ির দিকে চললাম। প্রায় অনেকক্ষণই আজকে ঘুরলাম, অনেক ভালো ঘুরলাম আজকে, অনেক দিন পরে অনেক ভালো ঘুরলাম। আর এই জায়গাটা আমার এত ভালো লাগে, তোমরা জানিও এই জায়গাটা কেমন লাগছে। চলো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট আর শেয়ার করে দিও।